আসসালামু আলাইকুম, welcome to Hafeja's kitchen. আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও, শীতের দিনের পাটিসাপটা পিঠা। তো আমি এখানে আগে থেকে দুধটা জাল দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে সুজি অ্যাড করব। তো সুজি, নারকেল কোরানো আর মিষ্টি আমি দিয়ে দেব গুড়। তো আপনারা যে যেমন পরিমাণ মিষ্টি খেতে চান সেই অনুযায়ী মিষ্টি দিবেন। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। আর এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করলাম। গুঁড়ো দুধটা অ্যাড করলে খিরসার স্বাদটা আরও বেড়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আমি এখানে খিরসাটা তৈরি করে নিলাম। তো এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো এখানে আমি চালের গুঁড়া দিয়েছি, তারপর আটা দিয়েছি 2 কাপের মতন, চিনি আর গুঁড়া দুধ সব কিছু মিলিয়ে আমি এখন ব্যাটারটা বানিয়ে নেব। আমার ব্যাটারটা রেডি। আর আমি অফ ক্যামেরা এটার মধ্যে ব্যাটারের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি পিঠাটা বানিয়ে নেব। তো আমি অল্প একটু ব্যাটারের মধ্যে ফুড কালার মিলিয়েছিলাম। তো আপনারা যার যার পছন্দ অনুযায়ী কালার মিলিয়ে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে ইয়েলো কালার দিয়ে যে ব্যাটারটা একটু কালার করেছিলাম ওইটা দিয়ে তারপর আমি সাদাটা উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আর এখানে পুরটাও দিয়ে দিলাম। তো দেখতেছেন কি সুন্দর একটা পিঠা হয়ে গেছে। তা আপনারা অন্য কালার দিয়েও করতে পারেন। তো একটু অন্যরকম সুন্দর লাগতেছে, কারণ সাদা হইলে এক কালার লাগে আর এটা হইলে একটু কালারফুল লাগে। তো আপনি আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তো এটাও সেম ওইটার মতনই করে নেব। আমি এখানে পুরটা দিয়ে দিব, দিয়ে এটা আমি পাটিসাপটার শেপ দিয়ে দেব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর অবশ্যই পাশে থাকবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দেবেন।